ইস, ঘেমে গেছ, একটু হাওয়ায় বসো, ঘাম মুছে নাও। শুধু কি মানুষ যে সশস্ত্র তার দম্ভে ঋতু বদলে যাচ্ছে ক্রমস্ফীত তাপমাত্রায়, প্রকৃতির হাত থেকে খসে যাচ্ছে আত্মনিয়ন্ত্রণ। তুমি কি এমন গ্রীষ্ম ছুঁয়েছ কখনো, যেন জ্যোতিগৃহে, যেন আগুনের হলকায় ঘেরাও?
সত্যি সত্যি অসহ্য। চামড়া তো পুড়ছেই, শরীরের ভিতরে অগ্নিচুল্লি, ব্লাস্ট ফার্নেস। হাড় মাংস নিংড়িয়ে শুধু ঘাম ঝরিয়ে চলেছে, জীবনী শক্তিকে জীর্ণ করে।
রণক্ষেত্র বদলে গেছে, জীবনী শক্তি আজ রাজকীয় মৃগয়ার শেষতম হরিণ শাবক। জীবনের খাপ থেকে জীবনী শক্তিকে, তার মানে চিন্তার শক্তিকে বলবার, লিখবার, গড়বার স্বাধীন প্রয়াস ছিন্ন করে নিতে পারলে প্রতিষ্ঠান বুঝে যাবে নিরাপত্তা লোহার বাসর। যাতে ছিন্ন করা যায় তার জন্যেই যন্ত্র মন্ত্র, রঙিন কাগজ, স্যাটেলাইটের থেকে মানুষের ঘরে ঘরে ঘুমের বড়ির বিতরণ।
খুব বাজে রোগ, যে কোনো কথাকে টেনে সভ্যতার সংকটে মেলানো। পৃথিবীর কথা ভুলে আমরা দুদণ্ড যদি নিজেদের কথা নিয়ে আবির ওড়াই, কোন তলোয়ার এসে থামাবে তা শুনি? আগে তুমি এমন ছিলে না, রাশি রাশি গদ্য লিখে আজকাল তাত্ত্বিক হয়েছ।
পোড়া চুরুটের মতো সূর্য রোজ কালো হয়ে যায়। যুক্তিও যথেষ্ট নয়, ভাঙচুর দুর্বোধ্য এমন। সাইক্লোনের, টাইফুনের, ভলকানিক ইরাপশনের ব্যাখ্যা আছে, কৈফিয়ত আছে, কিন্তু একই ক্ষয়। যে দুর্গ অপরাজেয় চিরকাল জেনেছে বিশ্বাসে, তারই ছারখার চিহ্নে বাতাস বিবর্ণ হয়ে গেল। যে নাভিমূল থেকে কোনো এক গুয়ার আক্রোশ উপড়ে ছিঁড়ে নিতে চায় শেষ কৌটোটিও, যার মধ্যে মানচিত্র মহাজীবনের। কেন এরকম হলো ভাববো না কেউ? অনুষ্টুপের শেষ সংখ্যাটা পড়েছ? পড়ে ভয় করনি তোমার? কনজিউমারিজম, তার হাঁখানা কি বিরাট দেখেছ?
ইউরোপেই তো ছিলাম যখন ভাঙল তাসের দেশ, সোনার চালচিত্র সূর্য থেকে ঘুরিয়ে দিল চাউনি, উল্কা হলো দুঃখরাত্রের মিত্র। যেদিকে যাবে ভাঙন আর ভাসান, বিসর্জনী বাজছে অহোরাত্র। শুনতে শুনতে নিজেকে মনে হয় অলিক কোনো ধ্বংস ছায়া মাত্র। তোমার কাছে আসি তো ওইসব পেরিয়ে পেতে ভিন্ন বৈভব।
বেশ, সভ্যতাকে দিলাম জলাঞ্জলি, অন্য কথা হোক বলা বলি। রাঁধুনি আছে, রান্না করে কে? আজ কি মাছের কুরমা হয়েছে? মায়ের হাতের শুক্তো যদি খেতে, বুঝতে জীব ছুঁয়েছে অমৃতে।
ভীষণ পাজি, বড্ড ফাজিল ছেলে, সেই আর কি, যেই না ছুতো পেলে।
গভীর কিছু বলার নেই বুঝি? তোমার চোখে বলো তো কাকে খুঁজি?
চোখ আর খোঁজা বললে মনে পড়ে যায় এলুয়ার। তুমি তো পড়েছ মূল ফরাসিতে, তাই না? আমার খানিকটা ইংরেজিতে, বাকি বিষ্ণুদের অনুবাদে। এলুয়ার পড়লেই বুক ভরে যায় সুস্বাদে। সেই সদ্য যৌবনের আগুন শিখার মতো দিনে যে নারী নক্ষত্রে আছে তাকেই কল্পনা দিয়ে চিনে। স্বপ্নের রণপায়ে হাঁটা আকাঙ্ক্ষার সর্বোচ্চ শিখরে, বিশ্বাস আঘাত, তাকে প্রশ্ন করে খাবে বা কি করে?
নক্ষত্রের নারী শেষে নেমে এলো চরিতার্থতার চৌকা কোনো প্রেমে।
শুধু এলো, নির্ঝরের স্বপ্ন ভঙ্গ হয়ে এলো। সেদিন সে এক নারীর স্বর সেখানে পশিল প্রাণের পর, যেমনে পশিল কামনার দ্বীপে কামানের কলরল। জানি না কি করে গা পুরানো জ্বরে রক্তে নাচের দোল।
সত্যি পারো বটে, দুর্বুদ্ধি গিজগিজ করছে ঘাটে, এবার থামো তো।
তোমারই তো স্তবকথা শ্রীমতী, একটু শুনলে আর কি ক্ষতি? থর থর করি কাঁপেছে ভুবন, যেন সাইক্লোন খেপেছে খুব। নদী উথলিয়ে হয়েছে সাগর, ভাঙা জনপদ দিতেছে ডুব। হেথায় হুথায় পাগলের মতো দেখিয়ে বেড়াই ক্ষত বিক্ষত, হৃদয়ের যত ব্যথা বিব্রত উদ্গত হাহাকার। কেন রে বিধাতা কিসে তোর কোপ, চারিদিকে এত কেন ঘেরা টোপ? ভাঙরে হৃদয় ভাঙরে শিকল, পোড়া সমাজকে করে দে বিকল। স্টেনগান সম আওয়াজ তুলিয়া আঘাতের পর আঘাত হান। মাতাল যখন হয়েছে চিত্ত, তখনও থাকবি মধ্যবিত্ত। বাসনা যখন বাসুকীর ফনা, বিশ্বকে তোর বাহুতে টান।
এতটাই যখন হয়ে গেল বলা, তাহলে আমিও মেলাই গলা। আমি ঢালিব ঝর্ণা জল,
আমি বাজাবো মেঘে মাদল,
আমি বিশ্বজনকে জানিয়ে বেড়াবো কে করেছে শতদল।
পতাকা উড়িয়ে পাথর গুঁড়িয়ে,
জীর্ণ আবর্জনাকে পুড়িয়ে,
জঙ্গল থেকে জড়তা কুড়িয়ে অগ্নিযজ্ঞে ঢালি।
হয়তো ছিড়বে নৌকার পাল, বর্ষার শেষে বসন্তকাল।
বিশ্বে বাজবে দুটি হৃদয়ের অফুরান করতালি।